নমস্কার বন্ধুরা, আমি মন Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদামণি ও স্বামীজি মহারাজের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমরা শ্রীরামকৃষ্ণের জীবনের একটি বিশেষ দিক নিয়ে আলোচনা করব। সেটি হলো শ্রীরামকৃষ্ণ তার সাধনার শেষে দীর্ঘ বারো বছর কঠিন ও কঠোর তপস্যার শেষে তিনি ভক্ত পরিবৃত হয়ে ভারতবর্ষের বিভিন্ন তীর্থক্ষেত্রে গিয়েছিলেন, কিন্তু পুরীধামের কথা উঠলেই তিনি না করতেন, যেতে চাইতেন না। কেন কেন শ্রীরামকৃষ্ণদেব পুরীধামে যেতে চাইতেন না? সেই প্রশ্নের আজকে উত্তর খোঁজার আমরা চেষ্টা করব মাস্টারমশাই বা শ্রীমার আলোচনা থেকে। শ্রীমা বলছেন, ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, কলিতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ সাক্ষাৎ ব্রহ্ম। গঙ্গাজল ও বৃন্দাবনের রজকেও তিনি বলতেন সাক্ষাৎ ব্রহ্ম। তার কি দৈবদৃষ্টি ছিল আমরা তা কি করে বুঝব? এরপরে শ্রীমা বলছেন, ঠাকুর নিজের বিছানার পাশে পশ্চিমের দেওয়ালের একটি বটুয়াতে পুরীধামের মহাপ্রসাদ রাখতেন। রোজ সকালে প্রণাম করে একদানা খেতেন, ভক্তদেরও দিতেন। একদিন নরেন্দ্রকেও দিলেন, কিন্তু নরেন্দ্র তা খেতে চায়নি। নরেন্দ্র তখন বলে উঠল, এ তো শুকনো ভাত, অপরিষ্কার জিনিস, এসব আমি খাবো না। তখন ঠাকুর বললেন, আচ্ছা নরেন, তুই দ্রব্যগুণ মানিস? আফিন খেলে আঁটি আর ত্রিফলায় দাস্ত হয়? নরেন্দ্র তখন উত্তর দিল, হ্যাঁ, তা মানি বটে। তখন ঠাকুর বললেন, এও তেমনি, এই মহাপ্রসাদ খেলে জ্ঞান, ভক্তি, বিশ্বাস লাভ হয়। তখন নরেন্দ্র নির্বিচারে তা খেল। ঠাকুরের কথায় নরেনের পূর্ণ বিশ্বাস ঠাকুর সত্যবাদী আর এ বিষয়ে বিশেষজ্ঞ তো। ঠাকুর অনেকবার বলেছেন আমাদের, আমি পুরীর জগন্নাথ। আমাদের কয়েকবারই পুরী পাঠিয়েছিলেন এবং পুরীতে গিয়ে কি করতে হবে সেই সব বলে দিতেন। একবার কি বললেন জানো?
দেখো পুরীতে যাচ্ছ যাও, কিন্তু অবশ্যই যেন জগন্নাথকে আলিঙ্গন করবে। ঠাকুরের এ কথা শুনে মহা ভাবলাম, মহা ভাবনায় পড়লাম, কি করে কি হয়, তখন আলিঙ্গনের সময় নয়। শেষে এক বুদ্ধি ঠাকুর নিজে থেকে মনে তখন জাগ্রত করে দিলেন। অনেকগুলি রেচকি পয়সা, সঙ্গে কিছু টাকাও ছিল, পকেটে করে নিয়ে গিয়ে সব ছড়িয়ে ফেললাম জগন্নাথ দেবের গর্ভ মন্দিরে। আর সেই সব দেখে পাণ্ডারা ওইসব কুড়াচ্ছিল, আর আমি ওই ফাঁকে রত্নবেদিতে উঠে আলিঙ্গন করলাম। কেউ কেউ দেখতে পেয়ে হৈ হৈ করে উঠল। আমি ফস করে নেবে তখন প্রদক্ষিণ করতে লাগলাম। অন্ধকারে কেউ বুঝতে কিন্তু পারল না কে। যিনি আমায় বলে দিয়েছিলেন তিনিই বুদ্ধি দিলেন, আবার তিনিই ভিতরে লোক দিয়ে ওদের সরিয়ে দিলেন। এখন ভাবলে অবাক হই, কি করে এই অসীম সাহসের কাজ করেছিলাম। কিন্তু ঠাকুর নিজে কখনো পুরী যেতেন না। ঠাকুর বলতেন, ওখানে গেলে এ শরীর আর থাকবে না। জগন্নাথ ধাম থেকে ফিরে এলে ঠাকুর আমাকে গাঢ় আলিঙ্গন করেছিলেন। এই আমারও জগন্নাথকে আলিঙ্গন করা হলো। শ্রীমা তার জীবনে অভিজ্ঞতার কথা বললেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, শ্রীরামকৃষ্ণদেব অন্যান্য নানা তীর্থে গেলেও তিনি পুরী ধামে কেন যেতে চাইতেন না। তার কারণ হিসেবে শ্রীরামকৃষ্ণ একটি অসাধারণ যুক্তি দেখিয়েছেন। বলছেন, পুরীধামের অধিষ্ঠাতা দেবতা যিনি জগন্নাথ, তিনিই তো আমি। এ কথা জোর দিয়ে বলছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। সঙ্গে সঙ্গে এও বলছেন, পুরীধামে যাব কি, পুরীধামে গেলে যে এই শরীর আর থাকবে না। এই কারণে শ্রীরামকৃষ্ণদেব বিভিন্ন তীর্থে গেলেও কোনোদিন কখনোই একবারের জন্য তিনি পুরীধামে জগন্নাথ দেব দর্শন করতে যাননি। এবার বলি বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ দেবের ক্যান্সার রোগের পিছনে যে আধ্যাত্মিক কারণ আছে সেই কারণটি। বন্ধুরা, আপনারা সবাই জানেন শ্রীরামকৃষ্ণদেবের একটা সময়ে ক্যান্সার রোগ হয়েছিল। প্রশ্ন হলো, শ্রীরামকৃষ্ণদেবের মতো একজন ঊর্ধ্ব জগতের মানুষের, ভাবজগতের মানুষের, ঈশ্বরপ্রেমিক মানুষের কি এমন তার কর্মফল ছিল যে যার ফলে তাকে এই দুরারোগ্য মারণ ব্যাধি তাকে বহন করতে হয়েছিল? আমরা শ্রী শ্রী মা কাছ থেকে এই প্রশ্নের উত্তর আমরা জেনে নেব। সারদা মা বলছেন, কর্ম হতেই সুখ দুঃখ সব, তাকেও কর্মফল ভোগ করতে হয়েছিল, অর্থাৎ ঠাকুরকেও। ঠাকুরের বড় ভাই বিকারের সময় জল খাচ্ছিলেন। একটুখানি জল খেতেই শ্রীরামকৃষ্ণদেব তাঁর বড় ভাইয়ের হাত থেকে গ্লাসটি কেড়ে নিলেন। তিনি তাতে অসন্তুষ্ট হয়ে বললেন, তুই আমাকে জল খেতে দিলিনি, তুইও এমন কষ্ট পাবি, তোরও গলায় এমনই যাতনা হবে। তখন শ্রীরামকৃষ্ণদেব বললেন, দাদা, আমি যে তোমার মন্দ করিনি, তোমার যা অসুখ জল খেলে অনিষ্ট হবে, তাই দিইনি। তবে কেন তুমি আমায় এমন শাপ দিলে? তখন শ্রীরামকৃষ্ণের বড় দাদা কেঁদে বললেন, কি জানি ভাই, আমার মুখ থেকে ও কথা বেরিয়ে পড়ল, এ তো অন্যথা হবে না। শ্রীরামকৃষ্ণের অসুখের সময় ঠাকুর আমাকে বলেছিলেন, অর্থাৎ মা বলছেন, এই তার সাপেই গলার ঘা, তা তোমাদের আর কারো কিছু হবে না, যা ভোগ আমারই হলো, এমনটা বললেন ঠাকুর। তখন মা বলছেন, আমি বললুম, এমন হলে মানুষ কি করে থাকবে, যখন তোমারই এইরূপ হলো? তখন উত্তরে ঠাকুর বললেন, তার যে সিদ্ধ বাক্য ছিল, তিনি যে ছিলেন ভালো লোক, এমনি চেষে বললে তা কি হয়? এ থেকে জানাই যাচ্ছে যে কর্মফল মানুষকে ভোগ করতেই হবে। তবে মা একটি অসাধারণ কথা বলেছেন। শ্রী শ্রী সারদা দেবী বলছেন, ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেন্ত সেখানে ছুঁচ ফুটবে, জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে কর্মফল কাউকে ছাড়ে না, কর্মের ফল ভোগ করতেই হবে। শ্রীরামকৃষ্ণদেবকেও কর্মের ফল গ্রহণ করতে হয়েছিল, তাই তার গলায় দুরারোগ্য ক্যান্সার ব্যাধি হয়। কিন্তু ঈশ্বরের নাম জপ তপ করলে কর্মের ফল ঈশ্বর অনেকটাই নষ্ট করে দেন। এবার শোনাবো আপনাদের শ্রীরামকৃষ্ণ ভক্তিসূত্র বইটি থেকে। বইটির ব্যাখ্যাকার ও সংকলক স্বামী জ্যোতিষানন্দজি মহারাজ। তাকে দর্শন হলে সব সংশয় মিটে যায়। শ্রীরামকৃষ্ণদেবের কথাতেই ব্যাখ্যা। তাকে কিন্তু দর্শন করলে সব সংশয় চলে যায়। শোনা এক, দেখা এক, শুনলে ষোলো আনা বিশ্বাস হয় না, সাক্ষাৎকার হলে বিশ্বাসের আর কিছুই বাকি থাকে না। জ্যোতিকৃত ব্যাখ্যা, ভগবানের দর্শন হওয়া মানেই ভগবান লাভ হওয়া।
ভগবানকে জানা সবই বোঝায়। ঈশ্বর আছেন কি না, তাকে দর্শন করা যায় কি না, তাকে পাইলে বা দর্শন করলে দুঃখ নিবৃত্তি হয় কি না, চিরশান্তি ও আনন্দ লাভ হয় কি না, মহাপুরুষগণ এবং শাস্ত্র যাহা বলিয়াছেন তাহা সত্য কি না ইত্যাদি নানা সংশয় মানুষের মনে জেগে থাকে। গুরুমুখে ওই বিষয়ক সিদ্ধান্ত শুনলে হয়তো সামান্য বিশ্বাস হয়, কিন্তু নিঃসংশয় হওয়া যায় না। প্রথমত, ভগবান মানে ঈশ্বর দর্শন করা যায় কি না, এই প্রশ্নের উত্তরে শ্রীরামকৃষ্ণদেব নিজেই বলিলেন, হ্যাঁ, অবশ্যই করা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম গুণগান, বস্তু বিচার এইসব উপায় অবলম্বন করতে হয়। ভক্তি দ্বারাই তাকে দর্শন হয়। বিদ্যালয়ে বিজ্ঞান পড়াবার সময় শিক্ষক বলিলেন, যে জল আমরা পান করি উহা প্রধানত দুটি মৌলিক বায়বীয় পদার্থের সংমিশ্রণ মাত্র। ছাত্র উহা বিশ্বাস করিয়া লইলেন। মনে সন্দেহ থেকে যায়, দুইটি বায়বীয় পদার্থের মিলনে তরল পদার্থ জল কিরূপে হতে পারে? শিক্ষক মহাশয় যাহা বলিলেন তাহা কি সম্পূর্ণ সত্য? সেই ছাত্র ল্যাবরেটরিতে গিয়ে যন্ত্রপাতির সাথে পরিমাণ মতো হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস মেলাবার ফলে যখন দেখে সত্যই যে সে জল তৈরি হয়েছে, তখন তাহার সংশয় দূর হয়ে যায়। অজ্ঞানেই আমাদের নানা সংশয়ের উপস্থিত হয়। সৎ চিৎ আনন্দের স্বরূপ ঈশ্বরকে দর্শন মাত্রই জ্ঞানোদয় হয়, ফলে অজ্ঞানের নাশ হয়, আর অজ্ঞান নাশের ফলে সংসারও দূরীভূত হয়। উপনিষদের মন্ত্রেও তাই। একটি মন্ত্রে আছে, বিদ্যতে হৃদয় গ্রন্থি ছিদ্দন্তে সর্ব সংশয়া তস্মিন দৃষ্ট পরাবারে, অর্থাৎ ঈশ্বর বা পরম ব্রহ্ম দর্শনের ফলে সকল সংশয় নাশ হয়। নমস্কার, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।